কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা এইচএসসি বিএমটি শাখার শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা স্থগিত হয়েছে কিনা তোমাদের দেখো, এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইট। এখানে আসলে স্পষ্টভাবে তারা জানিয়ে দিচ্ছে যে আঠারো সাত চব্বিশ তারিখে অনুষ্ঠিত যে পরীক্ষা রয়েছে B M B M T vocational diploma in commerce পরীক্ষা স্থগিত করা হয়েছে। সো তোমাদের এই পরীক্ষাটা কতদিন স্থগিত থাকবে আজকে আমরা তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করব। তাই অবশ্যই না টেনে তোমরা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তোমরা কিন্তু আমাদের মাধ্যমে পেয়ে যাবা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে নাও, আর যদি এখন আমাদের এইচএসসি বিএমটি গ্রুপে জয়েন না করে থাকো অবশ্যই জয়েন করো। এখন একুশ হাজার অধিক আমাদের গ্রুপে মেম্বার রয়েছে। তো চলো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের গ্রুপে আসলে আমরা যে নোটিশটা দেখতে পাচ্ছি এইটা যদি আমরা এখন একটু ভালোভাবে পড়াশোনা করি, দেখো এখানে স্পষ্টভাবে কি বলেছে যে এটা ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে সতেরো তারিখ জাতীয় কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো এগুলো হচ্ছে অনেকটাই মানে দেরিতে প্রকাশ করে কারণে এখানে বলছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি যে জানিয়েছে ঢাকা বোর্ড, যেটা আমি গতকালকে প্রকাশ করেছিলাম, সেটা এখানে জানিয়ে দিয়েছে যে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখে বৃহস্পতিবারের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষা তোমাদের পরবর্তীতে জানানো হবে। আর একুশ সাত তারিখ হতে যে পূর্ব ঘোষিত সময়সূচি রয়েছে সে অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সেই সময়সূচি অনুযায়ী আমরা যদি দ্বাদশ শ্রেণীর রুটিনে চলে আসি, তো এখানে লিখিত পরীক্ষা এক দুপুর দশটা সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তাহলে এখানে আঠারো তারিখের যে পরীক্ষাটা রয়েছে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই, এই পরীক্ষাটা আপাতত স্থগিত। তো এখন পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে একুশ তারিখে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু, এটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য। আর একাদশ শ্রেণীর শিক্ষার্থীর জন্য একুশ তারিখে রয়েছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক। সো এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমরা এখনও যদি আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করে না থাকো তাহলে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মেসেজ দিবে। আমাদের কাছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সবগুলো সাবজেক্ট কিন্তু রয়েছে। দেখো ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস যে এক এবং দুই রয়েছে আমাদের কিন্তু রুটিন রেডি রেডি রয়েছে। দেখো এখানে প্রত্যেকটাই ওল্ড সিলেবাসের জন্য রয়েছে। যারা নিতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে। আর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট আসা মাত্র আমি কিন্তু আমাদের গ্রুপ এবং এইচএসসি বিএমটি হেল্পলাইন পেজের মাধ্যমে জানিয়ে দিব। তো অবশ্যই তোমরা আমাদের সাথেই থাকবে।